আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে ঘনিয়া শুটকি। আরও একটা ঘনিয়া শুটকি কিন্তু আমি এইভাবে আগুনে পুড়ে, গ্যাসের চুলায় পুড়ে তারপর এইভাবে ছোট ছোট করে আইসটা ফেলে তারপরে কিন্তু এই যে ভিজিয়ে নিয়েছি, ধুয়ে নিব ভালো করে। ভালো করে ধুয়ে এই যে গরম পানি বসিয়ে দিয়েছি, আর গরম পানি একটু লবণ দিয়ে তারপর কিন্তু বয়েলড করে নেব। আর বয়েলড করে নেওয়ার পরে কিন্তু একটু পাটায় আধা ছাঁচা করে বেটে তারপর নেব, তাহলে কিন্তু ঘনিয়া শুটকিটা বেশি ভালো লাগে, একটু নরম হয়। আর একদম আনাম শক্ত শক্ত থাকলে কিন্তু এটা টেস্টটা বাড়ে না। এই তো সেদ্ধটা করে নিচ্ছি। এখন কিন্তু ছেঁচা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটি রসুন নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কিন্তু আরও দিব আমি। এখানে 5-6টার মতো পেঁয়াজ দিয়েছি কুচি। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব প্রায় 10 মিনিটের মতো। আপুরা যারাই আমার ভিডিওটি ক্লিক করেছেন তারা প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যাদের কাছে খুব বেশি ভালো লেগে যাবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। কারণ শুটকির রেসিপি, ঘনিয়া শুটকির রেসিপি একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দেওয়ার পর কিন্তু আমি আবারও কষাবো প্রায় 10 মিনিটের মতো। এই ফাঁকে কিন্তু শুটকিটা আমি সেদ্ধ হয়ে গিয়েছে পরে ভালো করে দেখা যায় পাটার সাহায্যে একটু হালকা ছেঁচা দিয়ে নিয়েছি। দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর এই ঘনিয়া শুটকি যদি ভালো করে রান্না করা যায় না, তাহলে কিন্তু মাংসর তরকারিকেও হার মানাবে। তো আপনারা এইভাবে প্রসেসিং করে ঘনিয়া শুটকি রান্না করে দেখতে পারেন। এই যে এখন কিন্তু আমি শুটকিগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে মশলার সাথে আরও 10 মিনিট কষিয়ে নেব। এখানে আমি আরও একটু রসুন কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম।
এখন আবারও ভালো করে নিচ থেকে উপর থেকে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে করে লেগে না যায়। এখানে মশলার সাথে কষিয়ে তেলটা বেরিয়ে আসার জন্য অপেক্ষা করছি আরও 2-1 মিনিট। যখন দেখব কষাতে কষাতে তেলটা বেরিয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি পানিটা অ্যাড করে দেব। পানির পরিমাণ কিন্তু খুব বেশি একটা দিতে হবে না, যেহেতু এটাকে আমি শুটকি আগেই সেদ্ধ করে নিয়েছি, তো সেজন্য এখানে প্রায় 1.5 কাপ বা 2 কাপ পানি দিলেই যথেষ্ট। আর এখানে আমি 2-3টির মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর, দেখুন বলক উঠে গিয়েছে। আর এখন কিন্তু অবশ্যই চুলার তাপটাকে লো টু মাঝামাঝি রেখে রেখে দিবেন, না হলে কিন্তু ভালোভাবে শুটকিটা একটা আঠালো পর্যায়ে হবে না। সেজন্য লো হিটে রেখেই কিন্তু জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু একটা মাখো মাখো ভাব এসে যাচ্ছে। আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আর শুটকিটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা একদম ভালো লাগবে না, একটা অন্যরকম গন্ধ চলে আসবে, পোড়া গন্ধ। এভাবে অনবরত নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে আর একটু। অনেকটাই কিন্তু হয়ে এসেছে। হয়ে গেল আমার শুটকি রান্নাটা, ঘনিয়া শুটকি।